مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
শেষ না? মঙ্গলবার জন্য আমাদের আজকে বসা পরিষেবার জন্য। আর জাহিদ ভাই তো আমার বয়সের সিনিয়র, প্লাস আমার কিন্তু মানবাধিকার কমিশনের সিনিয়র।
কম দামে মোবাইল ভালো সবাই।
জাহিদ ভাই কিন্তু অনেক আগে থেকে করেন।
একসাথেই দরকার দুই বন্ধু ছিল।
দেখ, আপনি আমার সিনিয়র এই মানবাধিকার।
না ভাই, সিনিয়র জুনিয়র নেই।
তো আমরা যে মানবাধিকার মাধ্যমে যে কাজগুলো করি আর কি, প্রতি বছর জাকাত ফান্ডের টাকা দিয়ে আমরা রিক্সা, ভ্যান, সেলাই মেশিন, হুইল চেয়ার, এটা সারা বছর চলমান। আর আমরা সাতটা ছেলে মেয়ে পড়াশোনা করে আমাদের ওই মাদ্রাসা উপরে এখানে প্রতি মাসে দিচ্ছি। আর যে শরীয়তপুর উপরে দুজন, টেকনাফে দুজন, আরেকজন হলো মাদারীপুরে পড়তেছে, প্রতি মাসে আমরা দিই।
সেকেন্ড মাস্টার
তো আজকে আমার সিনিয়র ইয়া ইয়া মঙ্গলবার আজকে টাকা দুই মাসের টাকাটা দিয়ে দিই আর কি রবিনকে। রবিন এদিকে আসো,
সামনে আছো,
রবিন নাম স্বাক্ষর করে নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ছবিটা কোথায়? সবার সামনে ছবিটা
হ্যাঁ
এখানে যাবে, ওই দিক দিয়ে ঢুকো।
এদিক দিয়ে দাও, প্রথম একদিকে
আমি পরে একটা মিনিট পরে ফোন দিচ্ছি, একটা মিনিট পরে ভাই।
সব করতে বোঝা যাবে।
না, এটা হলো প্রতি মাসে দুই হাজার টাকা করে। আচ্ছা, এমনিতে না টাকা বেশি লাগে না, মঙ্গলবার দিয়ে এটা জাস্ট মুরব্বী হিসাবে দিল আর কি।
দিয়ে দেন আন্ডারগ্রাউন্ড।
এটা হলো দুই মাসের ঈদের আগে আসেনি তো, এই চার হাজার টাকা দিয়ে
দাঁড়াও,
দুই মাসে
দুই মাস টাকা বেশি লাগে আমরা আমরা
একটু এদিকে
একটু একটু
হ্যাঁ, এবার হ্যাঁ, এবার ঠিক আছে।
তুমি ওদিকে দেখো।
আর ইয়ে রবিন, তোমার নামটা লেখো। ও দুই হাজার একুশ সাল থেকে আছে আমাদের সাথে, এবং আল্লাহর রহমতে ও যতদিন বাইচা, আমরা যতদিন বাইচা আছি ও যতটুকু পড়াশোনা করি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ অবশ্যই।
আর এখানে আমি একটা বলি যে আমরা যে কারণ তোর বানায় আমরা মানে আমরা যে কারণের মধ্যে ব্যবসা করি আর কি, ওই যে আমাদের যে পার্টনার আছে, ইস্কান্দার ভাই আছে, সুমন আছে, হাকিম আছে, আমরা একটা আমার লাভের ফাইভ পার্সেন্ট আমরা মানবতার সেবা দান করি, যার ফলে আমাদের মোটামুটি কাজ করতে ইয়া হয় না।
ও তো বাবা নাই না মা নাই, মা নাই।
তারপর এখন সবাই মিলে তো করে আর বাড়বে, এখন তো সাতটা করতেছে, সবাই মিলে করলে আরো আরো অনেক বাড়তে পারে। আর আমরা কিন্তু ওই যে এই এলাকায় প্লাস গ্রামে দিই, এখন আমরা ঢাকাতে দিব না, গ্রামের দিকে যার যার আমাদের তো আল্লাহ খুশি করার জন্য যেখানে তুমি এখানে সব আমাকে ওই ইয়ার দরকার নেই।
না না সেটাই
আমরা দেখা যায় এখানেও কিছু দিলাম, গ্রামগঞ্জে কিছু দিলাম, মনে হয় সেলাই মেশিন যার যেটা দরকার খুঁজে বের করতে হবে। যেমন অনেকে সেলাই কাজ জানে, একটা সেলাই মেশিন কিন্তু অনেক কিছু, আর অনেকে ঢাকাতে দিলে দেখেন যে বিক্রি করে ফেলে, এরকম হয়েছে আমার বেলায়।
সেটাই। অনেক বিক্রি করে নেয়, এখান থেকে নিয়ে আরেক জায়গায় নিয়ে বিক্রি করে।
একটা লোককে আমি, হ্যাঁ শোনেন, মানে দশ বারো জন সুপারিশ করছে, তারা আমি ভ্রাম্যমান ওই যে ইয়ে আছে না ভ্যানের মধ্যে দোকান করে দিচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ, তোমার হয়েছে।
মানে কিছুদিন পরে বেঁচে বেঁচে ফেলাইছে বালু মাটি নিয়ে, মানে এরকম তিক্ত অভিজ্ঞতা আছে।
এটা গত বছরের ঘটনা, বেচে ফেলাইছে।
আপনি তো বলেন আমরা আমি আর বিপ্লব, ওই যে গোলাপবাগের বিপ্লব,
সাধারণ
আচ্ছা হ্যাঁ বিপ্লব, হ্যাঁ তারপরে
আমরা যখন শুরু করি মনে করেন ভাই কম্বল, তখন তো মনে করেন বঙ্গবাজার, তখন বঙ্গবাজার এনএসকো মার্কেটের সেক্রেটারি আমি, সভাপতি হলো মজু। এই আমরা বললাম যে এই শীতের দিন তুই পাঁচশো কম্বল দেওয়া, কম্বল নিয়ে দিছি, বুঝছেন,
চা দিচ্ছি, চা দাও।
খাই গেলে।
নিয়ে দিছি বা একদিন পরে ওই কম্বল আমাদের মার্কেটে বিক্রি হয়।
অ্যাপেক্স গ্রুপে কর্মরত আছি। এছাড়াও বিভিন্ন সংগঠনের সাথে জড়িত। এর মধ্যে আছে হলো আসমা দোকান মালিক সমিতি, প্রতিক্ষণ ফাউন্ডেশন, লায়ন্স ক্লাব ইন্টারন্যাশনাল, এছাড়াও হলো হ্যাঁ দক্ষিণবঙ্গ ফাউন্ডেশন, আরও হলো আদার্স হ্যাঁ আছে।
দক্ষিণবঙ্গ।
আর আমি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আমি এমফিল করছি, এম এ এমফিল করেছি এবং আদার্স একটা সাবজেক্টও ইন্টারন্যাশনাল ট্রেড অ্যান্ড বিজনেসে মাস্টার্স করছি। তো ধন্যবাদ সবাইকে।